দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে কিন্তু একটি ফ্রিজিয়ান জাতের গাভী, আর এটি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। আমরা দেখছি এখানে কিন্তু হ্যান্ডওভার হচ্ছে। এই যে দেখছেন যে বাছুরটি কিন্তু তুলে
ভাই দিলাম আপনাকে, খুশি করে তুলে দিলাম আর কি।
জি, ওকে, ধন্যবাদ। আর ভাই অনেক ভালো মানুষ, উনি বলছিলেন বাইশ লিটারের কথা, তো দুই বেলা ছেঁকে বিশের মতো পাওয়া গেছে।
হ্যাঁ,
আর দ্বিতীয় বাচ্চা অসুস্থ, উনি অসুস্থ, আমি এখানে দুই দিন ছিলাম, দুই দিন সকাল বিকাল একদম, আবার পরের দিন সকাল দেখে এখন ভাই সবকিছু গুছায় টুছায় আমাদের গাড়িতে উঠে দিচ্ছে। আমি আরো গরু কিনবো, একটা গরু আজকে পাঠিয়ে দিব, যেহেতু আমরা তিন চারজন আসছি আর আরো দুইজন আছি, আমরা গরু টরু দেখে আবার
আচ্ছা আচ্ছা, তিন চারজন মিলে আসছেন, তাহলে একটা আপাতত হয়েছে।
হ্যাঁ তিন চারজন মিলে আসছি। আপাতত একটা হয়েছে, একটা পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই গাভীটা এই গাভীটা এই গাভীটা আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই,
এই গাড়িটা হয়েছে।
জি ভাই,
গাভীটার দুধের বিষয় বলা হয়েছিল, সম্ভবত ভিডিওতে রেকর্ড আছে।
বাইশ লিটার।
হুম, আমি একদম জেনুইন কথা হচ্ছিল যে হ্যাঁ
কত লিটার দুধ পেয়েছেন আপনি? একদম জেনুইন কথা বলবেন, আমি একটু বলি, কারণ আপনার একটা কথার উপর ভিত্তি করেই অনেকে অনেক সিদ্ধান্ত নেবে।
জি, আমি নতুন খামারি ভাইদের বলতে পারবো যে উনি যেটা করছে, ওনার বাসাতে আমার থাকতে দিছে, এবং যখন দুধগুলা দোহানো হয়েছে আমি সামনে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো তিন দিনের গড় যদি চিন্তা করেন উনিশ বিশের ভিতরে ছিল, বিশের ভিতরে ছিল।
হ্যাঁ, উনিশ থেকে বিশ,
এখন আমি ধরেন একদিন খানা ভালো হয়েছে, একদিন
জি,
হ্যাঁ হ্যাঁ
খানা কম হয়েছে, কিন্তু আমি যদি বলেন যে ওনার কথাতে হইতেই পারে।
হ্যাঁ
এখন বাকিটা হচ্ছে হলো আমার দেখা, আমি যতটুকু দেখে নিছি, উনি আমার যে ওনার সাথে আমি গরু দেখছি মানে পঞ্চাশটা, আমার যেটা ভালো লাগছে উনি আমারে ওইটাই বলছে।
হ্যাঁ, সেটা কিন্তু
আমি যে দাম বলছি এই রেঞ্জের ভিতরে হইলে হইছে, না হইলে না হইছে।
রেঞ্জের ভিতর হয়ে গেছে।
আর দর্শক ভাইদেরকে একটা কথা বলবো যে দিন শেষে গরু আপনার, ওনাদের কাছ থেকে আপনার হয়তো আয়সা গরু দেখতে পারেন, উনি থাকার ব্যবস্থা করে দিতে পারে, কিন্তু আপনি আপনার মতো করে দাম করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
আর এইটা হচ্ছে রাজ্জাক ভাই সবচেয়ে বড় জিনিস, আপনার কোনো বাধা নেই, আপনার যেটা ভালো লাগে এটা নেবেন।
হ্যাঁ, তা তো অবশ্যই, বাধা নেই। হ্যাঁ, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
হ্যাঁ, এটা এটা আর দ্বিতীয়ত উনিশ বিশ বড় কথা না, বড় কথা হচ্ছিল যে বিশ আঠারো হয় নাই আর কি, হয় নাই যে।
বিশ আঠারো হয়নি, উনিশ বিশ হচ্ছে।
আর গরুর কোয়ালিটি ভালো, মাত্র দুই দাঁত, এক দাঁত ভাঙে আরেক দাঁত উঠতেছে।
হ্যাঁ, উঠতেছে
তো আশা করি ইনশাল্লাহ এটা ভালো একটা জি করা যাবে।
ইনশাল্লাহ, আশা করা যায় যে এখান থেকে ভালো কিছু হবে।
আমরা আরো আছে, আরো গরু নিব ইনশাল্লাহ।
আচ্ছা, আর আরও নেবেন।
জি,
টোটাল কতগুলো নেওয়ার উদ্দেশ্যে আসছেন?
আমার নিজের চিন্তা ভাবনা আছে পনেরোটা গরু নেওয়ার।
পনেরোটা।
ফ্রিজিয়ান থাকবে পাঁচ ছয়টা, আর হচ্ছে হলো আপনার দেশি থাকবে হচ্ছে হলো আট দশটা।
হ্যাঁ
আজকে বাজারে গিয়েছিলাম, বাজারে তেমন গরু পাইনি, আবার ইনশাল্লাহ বাজারে যাব দেশি গরুর জন্য আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ। আচ্ছা, দেশি গরুর জন্য।
সবগুলোই গাই বাছুর।
আচ্ছা, তাহলে বাইশ লিটার বলা হয়েছিল, গড় করে উনিশ বিশ এরকম পাওয়া গেছে।
এটা কম হয়েছে আর কি।
আচ্ছা, একটু কম হয়েছে। প্রথম বিয়ানের, প্রথম বিয়ানের গাভী।
জি, প্রথম বিয়ে,
আর বাচ্চাটা কিন্তু বেশ আকর্ষণীয়, বিশেষ করে আমার বাচ্চাটা বেশ পছন্দ হয়েছে।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই, এই বাচ্চাটা যদি ছয় মাস রাখা যায়, ছয় মাসে বাচ্চাটা কত টাকার মতো সেল করা যেতে পারে?
জি ভাই, ছয় মাসে আশি থেকে নব্বই হাজার।
আশি থেকে নব্বই হাজার। আর এই এখন আঠারো বিশ, বিশ লিটার দুধ, এখন তো এখানে পঞ্চাশ টাকা।
একটু কম হয়েছে দুধ আর কি।
হ্যাঁ,
গাভীর তো হচ্ছে মেন হচ্ছে যেমন খাওয়া তেমন দুধ।
তেমন দুধ।
জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এখন এই ধরনের গাভী আছে কতগুলো বর্তমানে?
আছে গাভী, আছে গাভী, আছে গাভী দেওয়া যাবে দর্শক ভাইদের, যদি আমার কাছে কিনতে চাই আমি গাভী দিতে পারবো।
যে কেউ যদি চায়, হ্যাঁ, গাভী দিতে পারবেন।
দরকার হলে পঞ্চাশ গাভী দেখাবো, একশো গাভী দেখাবো, যেটা ভালো লাগবে সেটাই আমি তাদেরকে দেব।
হ্যাঁ হ্যাঁ, সেটা দিতে পারবেন।
জি
তাহলে এটা বিশ লিটার দুধ পাওয়া গেছে।
জি।
আচ্ছা, নিয়ে যান গাভীটা, নিয়ে যান, এখন নিয়ে যান, বাকি নিয়ে যান,
গরুর ইয়া ধরেন ভাই, গরুর কাছে ধরেন। হ্যাঁ
উঠাও। গাভীটা অলরেডি উঠানো হয়ে গেছে দেখছি আমরা। আচ্ছা, তাহলে এটা কোথায় যাবে আব্দুর রাজ্জাক ভাই?
এটা যাবে ঢাকা সাভার।
ঢাকা সাভার। ঢাকা সাভারে গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া হচ্ছে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই, আমাদের আরেকটু যদি বলতেন, আচ্ছা এই গাভীটা নিয়ে প্ল্যানটা কি আসলে, কতদিন রাখবেন?
অ্যাকচুয়ালি এটা যেহেতু দুই দাঁতের গাভী, তো আমাদের চিন্তা ভাবনা আছে এটা আল্লাহর রহমতে যতদিন আমাদের ফার্মে থাকে আমরা ততদিন এটাকে চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের বিক্রি করা অথবা আদার কোনো চিন্তা ভাবনা নেই।
চিন্তা ভাবনা নাই,
আর ইনশাল্লাহ এটা দিন বাই দিন আশা করি যে দিনে দিনে এটা দুধ বাড়বেই, কারণ মাত্র দুই দাঁত, এখন আমরা বিশ পাচ্ছি, উনিশ বিশ পাচ্ছি।
দুধ বাড়বে,
ইনশাল্লাহ পরের বার হচ্ছে হলো হ্যাঁ মানে বিশ পঁচিশে যাওয়ার চিন্তা ভাবনা আছে, এখন বাকিটা রিজিকের মালিক আল্লাহ।
একটু বাড়ার সম্ভাবনা আছে, চিন্তা ভাবনা আছে, ওই চিন্তা ভাবনা করে নিলেন।
আর হ্যাঁ, আর গরু মাশাআল্লাহ সব দিকে সুস্থ ছিল।
মাশাআল্লাহ, সব দিক দিয়ে ঠিকঠাক আছে, কথা কাজে মিল আছে তো নাকি?
জি হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা আসতে পারেন, আমি আছি।
হ্যাঁ
যদি কেউ এই সপ্তাহের ভিতর আসেন আমাকে পাবেন, আরো হ্যাঁ আমার সাথে দেখা হবে, আপনারা আসতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ, আপনার সাথে দেখা হবে। আচ্ছা, তাহলে এভাবে দুটো একটা করে কালেকশন করে করে পাঠিয়ে দিবেন আপনি?
হ্যাঁ না না আমি বলতেছি যদি কেউ আসে তাহলে আপনি আমাকেও এসে পাইতে পারেন যে আমি আরো যেহেতু পনেরোটা করে কিনবো, দুই তিন দিন আছি হ্যাঁ আছি, যে আপনারা আসেন, কিন্তু ওনারা অনেক ভালো।
হ্যাঁ, যে দুই তিন দিন আছেন। হ্যাঁ, অনেক অনেক ভালো না,
আমি আমার দেখাই যে ওনাদের কোনো ঝামেলা ছিল না, মানে কোনো দরদাম নিয়ে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট, এবং তাদের সাপোর্ট হান্ড্রেড পার্সেন্ট ছিল।
ঝামেলা ছিল না, মানে কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল আছে, সাপোর্ট হান্ড্রেড পার্সেন্ট ছিল।
আর যে ভাইরাল টাকা পয়সা দিয়ে সিকিউরিটি চিন্তা করেন এইগুলো সমস্যা নাই।
হ্যাঁ,
আর গরু আমি যে বাসায় কিনছিলাম ওই বাসায় দুই দিন ছিল, হ্যাঁ দুই দিন ছিল, আমি অ্যাডভান্স করার পরে দুই দিন ছিল, আজকে ওনাদের বাসায় থেকে উঠালাম।
ওই বাসায় দুদিন ছিল। আচ্ছা, ওঠার থেকে উঠানো হয়েছে। ঠিক আছে আব্দুর রাজ্জাক ভাই, আচ্ছা এখন বলেন সর্বনিম্ন কত দামে গাভী দিতে পারবেন?
জি ভাই, গাভীর উপরে ডিমান্ড করবো এটা।
হ্যাঁ না, তারপরেও অনেকের রেঞ্জ কম।
এক লাখ বিশও আছে, এক লাখ পঁচিশও আছে,
হ্যাঁ, এক লাখ বিশ যে গাভীটা,
আবার তিন লাখও আছে, সাড়ে তিন লাখও আছে, দুই লাখও আছে, দুই লাখ বিশ তিরিশ, মানে গাভী।
হ্যাঁ মানে তার মানে ধরা যায় এক লাখ থেকে তিন লাখ এর মধ্যে পাওয়া যাবে।
জি,
এক লাখ বিশের গাভী কয় লিটার দুধ হবে?
এক লাখ বিশের গাভী দুধ হবে আট লিটার।
আট লিটার।
জি জি অবশ্যই, জি দেখানো যাবে।
এভাবে দেখানো সম্ভব? কেউ যদি ভিডিও কলও দেখতে চায় দেখানো যাবে? আচ্ছা দেন যোগাযোগ নাম্বারটা দেন।
আমার দেন তো।
Zero one seven zero double three zero double two seven five.
Zero one seven zero double three zero double two seven five. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আর বাসায় আছে গরুগুলো কতগুলো? চলেন আমরা ওগুলো দেখবো এখন। হ্যাঁ আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই, এখন তাহলে বিক্রির জন্য আছে গরু কয়টা?
আড়াই লাখ। জি ভাই, বিক্রির জন্য গরু অনেক আছে, সমস্যা নাই।
কিন্তু দেখাবেন কয়টা
এখন এইগুলোই দেখাবো।
এখন? এগুলো বলতে কয়টা আছে?
কেউ যদি দেখতে চায় তাহলে তাকে ছবি দেখাবো।
হ্যাঁ আরও দেখানো যাবে। আচ্ছা এই যে এটা বাচ্চাটা, এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা কয়দিন বয়স?
জি, এর বয়স পঁয়ত্রিশ দিন হচ্ছে,
আর এ গাভীটা কয় দাঁতের?
গাভীটা হচ্ছে ছয় দাঁত।
ছয় দাঁতের। চারটা বার্তা সব ঠিকঠাক আছে?
হ্যাঁ সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে।
সব ঠিকঠাক আছে। হুম, কয় লিটার দুধ ছেঁকে দেবেন বলেন? এটার
সতেরো দেবো বর্তমান, দুধ একটু বেশি হচ্ছে কিন্তু আমি সতেরো বললাম, একটু কম বললাম।
একটু বেশি হচ্ছে কিন্তু সতেরো লিটার ছেঁকে দিবেন।
যে যে দর্শক ভাইরা কিনবে, যদি কিনে, ওরা যেন বুঝতে পারে যে না ভাই বলছে যেটা কথা তার থেকে একটু আমি বেশি পাচ্ছি, তাতে তার মনটা ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ বেশি বেশি। আচ্ছা আচ্ছা,
কিন্তু মানুষ অনেক দূর থেকে আসে, যদি কথার সাথে কাজ কাজের মিল না হয় তাহলে মানুষটার মন ভেঙে যাবে, বিশ্বাস থাকবে না।
হ্যাঁ তাহলে এটা সতেরো লিটার দুধ ছেঁকে দিবেন। অবশ্যই, তা তো অবশ্যই। বলেন রেট কত এটা?
এটার দাম রাখছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি সরে যান দেখি, বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
অবশ্যই।
এটা মুন্ডি না?
যে মুন্ডি এটা, এটা না সিং নাই মুন্ডি।
এটা শিং হবে না, শিং হবে না, মুন্ডি। বাচ্চাটাও কিন্তু মুন্ডি টাইপের।
জি মুন্ডিটা করে।
আচ্ছা এটা দেখলাম আমরা। আর এটা সম্বন্ধে বলেন।
এটা হচ্ছে প্রেগনেন্ট।
হ্যাঁ
যদি কেউ নিতে চায় দর্শক ভাইরা, আমি যদি বলে যে আপনি আপনাকে বাচ্চা প্রভাব করে দিতে হবে, আমি দিতে পারবো, তাতে কনফার্ম করতে হবে।
হ্যাঁ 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 কনফার্ম করতে হবে।
জি অবশ্যই।
আচ্ছা এটা কয় লিটার দুধ হবে?
এটা দুধ আশা করতেছি মানে সতেরো থেকে আঠারো লিটার পাইছি, এবার একটু বেশি আশা করতেছি এটা।
সতেরো থেকে আট সতেরো থেকে আঠারো লিটার এর আগে ছিল,
জি সতেরো থেকে আঠারো লিটার ছিল।
আর একটু বেশি আশা করা যায়।
দেখেন চারটা বাট চার জায়গায়, চাম পাতলা, কোনোটা সাইডে আপনার কোনো ডিস্টার্ব নেই।
হ্যাঁ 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 কোনোটা সাইডে কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না, এই যে দেখেন ঘাটটা দেখেন, পিছন থেকে একদম মাথা পর্যন্ত সমান মাথা।
হ্যাঁ একেবারে সমান না, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা এটা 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 রেট কত বলেন?
এটার দাম রাখছি দুই লক্ষ পঁচিশ হাজার, সীমিত রেট, দুই লক্ষ পঁচিশ পঁচিশ।
একদম সীমিত রেট। কত? দুই লাখ পঁচিশ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ পঁচিশ।
বয়স বললেন কয় নাম্বার বাচ্চা হবে?
বয়স ছয় দাঁত। এটার বাচ্চা হবে আপনার দ্বিতীয় বাচ্চা,
দ্বিতীয় বাচ্চা হবে। আচ্ছা আর এটা এটা সম্বন্ধে বলেন, এটা কয় লিটার দুধ হবে?
এটারও দ্বিতীয় বাচ্চা হবে। এটা দুধ গতবার পাইছি বিশ,
হ্যাঁ গতবার বিশ, এবার?
ভুলে গেছি।